নিশিরাইতে ডাকে কে যে, চোখের জলে বালিশ ভেজে।
হাসিনা ও তার পরিবারের কেউ ভোট দিতে পারবেন না, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের কোনো সদস্য আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের ইসি সচিব আক্তার আহমেদ। বুধবার সতেরোই সেপ্টেম্বর নির্বাচন কমিশনের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। ইসি সচিব বলেন, যাদের এনআইডি লক রয়েছে তারা অনলাইনে ভোটার নিবন্ধন করতে পারবেন না, ফলে প্রবাসে বসে ভোট দেওয়ার সুযোগও তাদের থাকবে না। এর আগে গত এপ্রিল মাসের ইসির এনআইডি শাখার মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের নির্দেশনায় শেখ হাসিনা ও তার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করা হয়। যাদের এনআইডি লক করা হয়েছে শেখ রেহানা সিদ্দিক, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও তারিক আহমেদ সিদ্দিক। ইসি সচিব আক্তার আহমেদ বলেন, প্রবাসী ভোটারদের জন্য অনলাইনে নিবন্ধন ব্যবস্থা তৈরি করা হচ্ছে, তবে নিবন্ধনের ক্ষেত্রে পাসপোর্ট নয়, কেবল এনআইডি বাধ্যতামূলক। যাদের এনআইডি লক থাকবে তারা কোনোভাবেই নিবন্ধন করতে পারবেন না। তিনি আরও জানান, মামলার কারণে বা অন্য কারণে বিদেশে থাকা ব্যক্তিরা ভোট দিতে পারবেন, তবে শর্ত হলো তাদের এনআইডি অবশ্যই আনলক থাকতে হবে। উল্লেখ্য, গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। AwamiLeague এর শীর্ষ নেতাদের অনেকে বর্তমানে বিদেশে অবস্থান করছেন। সরকার ইতোমধ্যে AwamiLeague এর দলীয় কার্যক্রমে নিষেধাজ্ঞা দিলেও দলটির নেতা কর্মীদের ভোটাধিকার অক্ষুণ্ণ রয়েছে। তবে এনআইডি লক থাকা নেতারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না। News desk, Atiya Afifa, Bangladesh news today.